কিন্তু যারা চেয়ারে বসে কুরআন হাদিসের বিরুদ্ধে গিয়ার উঠাবে, মনে রাখবেন চেয়ারে বসাইছেন যিনি, জুতার বাড়ি খাওয়াইয়া বেইজ্জত করে নামায় দিবেন তিনি। সব ক্ষমতার শেষ হয়ে যাবে। আমরা তো মাঝে মাঝে ক্ষমতা পাইয়া বেহুশ হয়ে যাই, উঠি কি বসি, মরি কি বাঁচি, যা মন চায় তা বলি, যা মন চায় তাই করি। মাঝে মাঝে অবস্থা এমন হয় যে বসে যায় চেয়ারে, উঠে যায় গিয়ারে। আমিও এখন গিয়ারে, কারণ আমি তো চেয়ারে। তবে আমার গিয়ার ঠিক আছে, কারণ আমার এই চেয়ারের গিয়ার সব কুরআন হাদিসের দিকে, ঠিক কিনা বলেন? আমার গিয়ার ঠিক আছে। আল্লাহ বলবেন আজকে ক্ষমতা কার? আপনারা তো জবাব দিয়েছেন, কিন্তু জবাব দেওয়ার জন্য আপনারাও তখন থাকবেন। আল্লাহ একা প্রশ্ন করবেন, জবাব দেওয়ার কেউ নাই। আল্লাহ একা প্রশ্ন করে আল্লাহ আবার একা নিজে নিজেই জবাব দিবেন। আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে ক্ষমতা কার? সম্মান ইজ্জতের মালিক কে? আরো জোরে বলেন, সম্মান ইজ্জত দেওয়ার মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? কিছু মানুষ আছে হে বুঝে না তার ইজ্জত যাচ্ছে। কিছু মানুষ আছে তার কথাবার্তা, তার কাজকর্মে সম্মান কমছে, এটা বুঝে না। এরকম বেহায়া আছে না নাই? আল্লাহ আমাদেরকে হায়া শরম দান করেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন আজকে ক্ষমতা কার? আল্লাহই জবাব দিবেন আজকে সকল ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? কিচ্ছু থাকবে না। আল্লাহ সেই কথা সূরা জিলজালের প্রথম আয়াতে বলছেন। আল্লাহ তাআলা বলছেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন গোটা জমিনকে একসাথে কাঁপিয়ে সবকিছু শেষ করে দেওয়া হবে। এই যে কিছুদিন আগে তুরস্ক আর সিরিয়ায় ভূমিকম্প হয়েছে, বাংলাদেশে হয় নাই, ভারতে হয় নাই, মালদ্বীপে হয় নাই, শ্রীলঙ্কায় হয় নাই, অন্য কোনো দেশে হয় নাই। আল্লাহ বলেছেন শোনো বান্দা, কিয়ামত যখন হবে আমার হুকুমে ইসরাফিল যখন সিংগায় ফু মারবে, গোটা জমিন একসাথে এমন ভাবে কেঁপে উঠবে, একটা কম্পনে আমি আল্লাহ সব শেষ করে দেব। আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ বলছেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলছেন এরপরে আমি জমিনের ভিতরে থাকা ভারী বোঝাগুলো জমিন বের করে দিবে। আল্লাহ বলছেন প্রথমবার জমিনকে কাঁপায়া দেওয়া, সবকিছু শেষ। এরপরে জমিনের ভেতরে থাকা বিষয়গুলোকে জমিনের উপরে বের করে দেওয়া হবে কার হুকুমে?
রব্বুল আলামিন এই কথা অন্য সূরায় এভাবে বলেছেন। কোরআনুল কারীমের চুরাশি নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আল্লাহ তাআলা বলছেন, আর যখন জমিনকে সম্প্রসারিত করে দেওয়া হবে এবং জমিনের ভেতরে থাকা সব কিছুকে জমিনের উপর জমিনের উপর উঠায় দেওয়া হবে। প্রশ্ন হতে পারে, হুজুর জমিন তার ভেতরে থাকা সব কিছুকে বের করে দিবে, এখন জমিন কি বের করে দিবে? মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যায় মোট অর্থ দিয়েছেন তিনটা। আমার কথা বুঝে থাকলে বলেন, মুফাসসিরগণ এই আয়াতের মোট ব্যাখ্যা দিয়েছেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? দিলের কান লাগায়া শোনেন, একটু কান লাগান। এক নম্বর ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেছেন, এই যে মানুষগুলো জমিনের নিচে কবরের মধ্যে ঘুমায়া আছে, ইসরাফিল আলাইহিস সালাম যখন আল্লাহর হুকুমে দ্বিতীয়বার সিংগায় ফু দিবেন, কবরগুলো খুলে যাবে। কবর থেকে মানুষগুলো, অর্থাৎ জমিনের নিচে কবরের মধ্যে থাকা মানুষগুলো তখন উঠে কবরের দিকে যাবে কার? তখন হাসরের মাঠের দিকে দৌড়াবে কার হুকুমে? আরো জোরে বলেন কার হুকুমে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমারের আটষট্টি নম্বর আয়াতে বলছেন, ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।